আজ তথা 24শে ফেব্রুয়ারী রোজ শনিবার SAHAKAR SE SAMRIDDHI e- PACS to GRAIN STORAGE কর্মসূচী ভারত মণ্ডপম, প্রগতি ময়দান, নিউ দিল্লিতে অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানের সভাপতিত্ব করেন ভারতের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি। বিশিষ্ট অতিথি হিসাবে উপস্থিত ছিলেন শ্রী অমিত শাহজি, কেন্দ্রের মাননীয় স্বরাষ্ট্র ও সমবায় মন্ত্রী সহ অন্যান্য কেন্দ্রীয় মন্ত্রী শ্রী অর্জুন মুন্ডা, শ্রী পিয়ুষ গোয়েল এবং শ্রী বি এল ভার্মা। তার পাশাপাশি সকাল 9 ঘটিকায় ভার্চুয়াল কনফারেন্সের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির হাত ধরে গোমতী জেলার খিলপাড়া প্যাক্সের বিশ্বের সর্ববৃহৎ শস্য গুদামজাতকরণ পরীক্ষামূলক পরিকল্পনা পাইলট প্রজেক্টের আনুষ্ঠানিক শুভ দ্বারোদঘাটন হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাননীয় মন্ত্রী শ্রী প্রণজিৎ সিংহ রায়, জেলা সভাধিপতি শ্রী দেবল দেবরায়, উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শ্রী শীতল চন্দ্র মজুমদার এবং প্যাক্সের সভাপতি শ্রী কুলক চক্রবর্তী সহ আরও অনেকে।
দেশের রোজগার, যেখানে একদম অন্তিম পর্যায়ের মানুষ, কৃষক শ্রমিক থেকে শুরু করে মহিলা যুবাদের থেকে শুরু করে টোটাল যে রোজগারের যে ব্যবস্থাপনা নতুন নতুন ওনার যোজনা নিয়েছেন। আজকের দিনে এই যে আজকে মিনিস্ট্রি অফ কোঅপারেশনের উদ্যোগে সারা দেশের 13টি রাজ্যে, 13টি জেলাতে এবং 13টি প্যাক্সের মধ্যে প্রায় 437 কোটি টাকার বিনিময়ে যে এই যে বিশ্বের সর্ববৃহৎ এই শস্য ভাণ্ডারের আজকে উদযাপন, উনি উদ্যাপন করবেন। এবং আমরা খুব খুশি যে আমাদের রাজ্য ত্রিপুরা রাজ্যেরও, যেখানে নর্থ ইস্টের সঙ্গে যেভাবে গুরুত্ব সহকারে প্রধানমন্ত্রীজি সার্বিক উন্নয়ন, যেখানে হীরা মডেল রাজ্যকে তৈরি করার পরিকল্পনা নিয়ে কাজ করছেন, তার মধ্যে আজকে এই একটা যোজনা অত্যধিক গুরুত্বপূর্ণ আমাদের রাজ্যের মধ্যে।